২৮, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে ২৯,৪৮৫ জন। জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশে ২৩,০৬৩।
আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা আর আপনারা দেখছেন মুক্তিযোদ্ধা নিউজ। প্রতিনিয়ত যাচাই বাছাই যে খবর আপনাদের মাঝে দিয়ে আজকে দারুণ একটি খবর নিয়ে আসছি, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় যারা বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি করে তাদের যাচাই বাছাই সম্পর্কে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে কী ধরনের এই যাচাই বাছাই চলছে বা কতজন চলছে আমি বিস্তারিত দেখাবো আজকে স্ক্রিনে গিয়ে একদম সরাসরি মন্ত্রণালয় থেকে যে কথাগুলো বলা হয়েছে, যে তালিকাগুলো দেওয়া হয়েছে, কোন মন্ত্রণালয়ে কতজন যাচাই বাছাইয়ের আওতায় আছে তাদেরকে আমি দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক।
৮৯,০০০ চাকরিজীবী যাচাই বাছাইয়ের মুখে মুক্তিযোদ্ধার কোটায়। এটা বর্তমান ৫৮টি মন্ত্রণালয় অধিদপ্তর ও এর অধীনস্থ সংস্থায় মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত ৮৯,২৫৩৫ জন, তাদের সবার তথ্য যাচাই বাছাই করেছে সরকার। ভুয়া সনদে মুক্তিযোদ্ধার কোটায় চাকরি নেওয়া বিপুল অভিযোগ ওঠার প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার এসব সনদ যাচাই বাছাইয়ের উদ্যোগ নেয়। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে বিভিন্ন সদর সংস্থার কাছে তথ্য চেয়ে পাঠানো হয়। এরই মধ্যে একটি প্রতিষ্ঠান বাদে ৫৮টি মন্ত্রণালয়, অধিদপ্তর ও এর অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত তথ্য জমা পড়েছে। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী কালবেলাকে বলেন, যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করছেন এমন সবাই তালিকা চেয়েছে সরকার। এরই মধ্যে সব মন্ত্রণালয় ও অধিদপ্তর তালিকা দিয়েছে, এর সংখ্যা প্রায় ৮৯,০০০। তাদের বিষয়ে তথ্য যাচাই বাছাই চলছে। যাচাই বাছাই করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে, তারা গোপনীয়তার সঙ্গে কাজ করছে। ৭১-এর মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হওয়ার পর মুক্তিযোদ্ধাদের সম্মানে তাদের ছেলে মেয়ে ও নাতি নাতনিদের সরকারি চাকরির অগ্রাধিকারের ক্ষেত্রে কোটা চালু করে সরকার। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মুক্তিযোদ্ধা কোটায় প্রায় ৩০,০০০ নিয়োগ পেয়েছেন বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরে। সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশে। এর মধ্যে বিপুল সংখ্যক ভুয়া মুক্তিযোদ্ধা সনদধারী নিয়োগ পাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগে রয়েছে, মুক্তিযুদ্ধ না করে অনেক প্রভাব খাটিয়ে ও দুর্নীতির মাধ্যমে মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন। অনেকে ভুয়া সনদ তৈরি করেছেন। মুক্তিযোদ্ধাদের বয়স নিয়েও বিভিন্ন সময় নানা প্রশ্ন ওঠে। ৪-৫ বছর বয়সীদের মুক্তিযোদ্ধা সনদ দেওয়ার নজির রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও আগের সব সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিরা মুক্তিযোদ্ধা না করে ক্ষমতার প্রভাবে তাদের বাবা, চাচা, ভাই ও নিজের নামে সনদ নিয়ে মুক্তিযোদ্ধা হওয়ার অভিযোগ বহু রয়েছে।
এমন এক পরিস্থিতিতে কোটা বাতিলের দাবিতে গত বছর জুলাই মাসের আন্দোলনের নামে শিক্ষার্থীরা দাবি না মানায় সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের নেতা ও পুলিশ হামলা করে। হামলায় শিক্ষার্থীরা আহত ও নিহত হওয়া সারা দেশে আন্দোলন আরও তীব্র হয়। পরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান। আওয়ামী লীগের সরকারের পতনের পর ১৪ আগস্ট মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সভায় স্বাধীনতার পর থেকে মুক্তিযোদ্ধার কোটার আওতায় গ্রেড অনুযায়ী কতজন সরকারি চাকরি পেয়েছেন সে তালিকা করার নির্দেশ দেন। সভায় উপদেষ্টা বলেন, সরকারি চাকরিতে কোটা নিয়ে যে আন্দোলন হয়েছে তাতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ভাবমূর্তি ভীষণভাবে ক্ষুণ্ণ হয়েছে। জাতীয় আন্তর্জাতিকভাবে মুক্তিযোদ্ধারা ইমেজ সংকটে পড়েছেন। উপদেষ্টার নির্দেশনার পর ১৫ই আগস্ট প্রথম দফায় অনতিবিলম্বে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের তথ্য চেয়ে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে পৃথক চিঠি দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। চিঠিতে সরকারি চাকরিতে প্রথম ক্যাডার ও নন ক্যাডার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারী মধ্যে যারা মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছে তাদের জীবন বৃত্তান্ত সহ পূর্ণাঙ্গ তথ্য চাওয়া হয়। এর মধ্যে মুক্তিযোদ্ধার কোটায় নিয়োগপ্রাপ্ত পিতা মাতা, পিতামহ মাতামহের মুক্তিযোদ্ধার সনদ ও গেজেট নম্বর এবং চাকরিতে নিয়োগ পাওয়ার তথ্যও উল্লেখ করতে বলা হয়। সে অনুযায়ী মন্ত্রণালয় অধিদপ্তর সহ ৫৯টি সরকারি সংস্থার মধ্যে ৫৮টির তথ্য পাওয়া গেছে। এর মধ্যে শুধু জাতীয় ক্রীড়া পরিষদের তথ্য নেই। বাকি ৫৮টি সরকারি সংস্থায় মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করছে ৮৯,২৩৫ জন। নতুন করে এদের সবার তথ্য যাচাই বাছাই করছে সরকার। যে মুক্তিযোদ্ধার সনদের বলে তাদের ছেলে মেয়েদের নাতি নাতনি কোটায় চাকরি করছে, সে মুক্তিযোদ্ধার সব তথ্য ঠিক আছে কিনা তাও যাচাই বাছাই করছে মন্ত্রণালয়। এর জন্য আলাদা করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব সালাউদ্দিনকে যুক্ত করে তদন্ত কমিটি করা হয়েছে। এ ধরনের গোপনীয়তা রক্ষা করে এই তদন্ত কমিটি কাজ করছে বলে জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী। কোন দপ্তর, সংস্থা, মন্ত্রণালয় ও অধিদপ্তরে কতজন? বর্তমানে ৫৮টি দপ্তর, সংস্থা, মন্ত্রণালয়, অধিদপ্তরে মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত ৮৯,২৩৫ জনের মধ্যে রাষ্ট্রপতির কার্যালয়ে ১৬ জন, অর্থনৈতিক সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ে ১৭ জন, পরিকল্পনা মন্ত্রণালয়ে বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগে ১২, যুব ক্রীড়া মন্ত্রণালয়ে ১০১, মুক্তিযুদ্ধ জাদুঘর ১৩, ডাক ও যোগাযোগ বিভাগ ১৩২, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল ১, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ১০৬, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট ১৮১, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ১২, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় ৭,৪০৭, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ১৩২, জনপ্রশাসন মন্ত্রণালয় ১৭১, সেতু বিভাগে ১২, পরিকল্পনা বিভাগে ২৯, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ৪,২৮৬, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ ৫৬, বাংলাদেশ নির্বাচন কমিশন ৭৯, বাণিজ্য মন্ত্রণালয়ে ৩৯, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে ২০৯, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে ৭০, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ৪৫, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগে ৯, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ ২৭, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ ২২১, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ ৬৮১, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ৩৩০, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ১১৫, বিদ্যুৎ বিভাগ ৩৬৬, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ১০০, ভূমি মন্ত্রণালয় ৭৬, নৌ পরিবহন মন্ত্রণালয় ৯৯৭ জন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ৩০৩, পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ২৫৭, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় ৬৮, অর্থ বিভাগে ১৮৯, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে ২,৪৩০, মন্ত্রিপরিষদ বিভাগ ৩৭, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ১৪, খাদ্য মন্ত্রণালয় ১২৫২, শিল্প মন্ত্রণালয় ৫৪২, সুরক্ষা সেবা বিভাগ ২,১০১, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ১৭৩২, স্থানীয় সরকার বিভাগ ১১৯১, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে ৪৮৯, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ২১৮, অভ্যন্তরীণ সম্পদ বিভাগে ৮১০, গৃহায়ণ ও গণপূর্ত বিভাগ ২৬৮, রেলপথ মন্ত্রণালয় ১৪, বস্ত্র ও পাট মন্ত্রণালয় ২২৫, প্রতিরক্ষা মন্ত্রণালয় ৮১১, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ৩২৮, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে ২৯,৪৮৫ জন, জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশে ২৩,০৬৩, বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয় ৫৬, স্বাস্থ্যসেবা বিভাগ ৪,৮৩৫, প্রাণী সম্পদ মন্ত্রণালয় ৬১৭, কৃষি মন্ত্রণালয়ে ১৮৫২ জন।
এই ব্যক্তিগুলো সরকারি মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করে।
তো এই ছিল ভিডিও। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আপনার কমেন্টে একটা মতামত দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।